আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। তো hamster কিন্তু অলরেডি কিন্তু Binance এ লিস্টেড হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন আর কিন্তু মাত্র 12 দিনের মতো কিন্তু বাকি আছে লিস্টেড হওয়ার। তো এখন আমরা কিভাবে আমরা ওয়ালেটটা অ্যাড করব আর ডিপোজিট করব কিভাবে hamster. তো এখন এলোকেশন দেয় না, এলোকেশন দেওয়ার পর ওরা অটো ডিপোজিট করে দিবে। তো এখন আমরা দেখব কিভাবে আমরা Binance এ আমাদের hamster যেই টোকেনটা পাবো ওই টোকেনটা আমরা কিভাবে Binance এ নেব। তো অবশ্যই এখানে প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্লিক করলাম, তারপরে এখানে ইয়েস I have it, তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনারা সিম্পলি আপনারা Binance এ যাবেন, Binance এ গিয়ে আপনারা ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করলাম, তারপরে এখানে HAM হাম চার্জ দিলে এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন hamster. তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর তারপর আমরা এখানে যাব, hamster এর ওয়ালেটে যাব। তারপর এখানে আমরা এই ইয়াটা ওয়ালেটটা কপি করব। তারপর আমরা এখানে hamster মেমোটা কপি করব। কেমন, আমরা ওয়ালেটটা কপি করলাম। কপি করার পর এখানে দেখতে পাচ্ছেন hamster ডিপোজিট অ্যাড্রেস। তো hamster ডিপোজিট অ্যাড্রেসে আমি ওই ইয়াটা আমি পেস্ট করে দিব। এখন আমি পেস্ট করে দিলাম। তারপর এখানে আমি কিন্তু এখান থেকে আমি আবার এই মেমোটা আমি আবার কপি করব। আমি এই মেমোটা কপি করলাম। মেমোটা কপি করার পর আমি এগেইন এখানে কিন্তু মেমোতে আবার কিন্তু আমি এখানে পেস্ট করে দিলাম। তো তারপর এখানে আপনারা ইয়ে করবেন সেভ এন্ড চুইস। তারপর আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার Bybit টা আমি অ্যাড করছি, কারণ Binance এরটা মূলত আপাতত হচ্ছে না, কারণ এখানে কিন্তু প্রচুর মানুষই কিন্তু Binance এ ডিপোজিট করতেছে, সেই কারণেই কিন্তু সার্ভারটা একটু ব্যস্ত, সেই কারণে হচ্ছে না। তো আপনারা প্রথমে Binance টা ট্রাই করবেন, ট্রাই করার পর আশা করি হয়ে যাবে। তো আমি Bybit টা আমি আবার এগেইন করলাম, কিন্তু Bybit টা আপনারা ঠিক এখানে আপনি ইউআইডি দিবেন, তারপর এখানে hamster অ্যাড্রেসটা দেবেন, এখানে মেমোটা দেবেন, তারপর এখানে সেভ চুইসে দিলে আপনাদের অ্যাড্রেসটা ইয়ে হয়ে যাবে। তো অবশ্যই এই ইয়াটা আপনারা এখানে এক্সচেঞ্জটা সিলেক্ট করবেন। আপনারা ২১শে সেপ্টেম্বরের মধ্যে আপনারা এটা করে ফেলবেন। আর আমি আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা এখানে ওয়ালেট ইন টেলিগ্রামেও নেওয়ার দরকার নাই, তারপর ইবিআই এক্সচেঞ্জও নেওয়ার দরকার নেই, অনচেইন এয়ারড্রপও নেওয়ার দরকার নেই। আপনারা শুধু ইয়ার মধ্যে নেন, কারণ ওকে এক্সচেঞ্জটা কিন্তু বাংলাদেশে not available. তার আপনারা Binance অথবা Bybit টা অ্যাড করে নেবেন। তো অবশ্যই আশা করি বুঝতে পারছেন। Thank you so much.